15 তারিখ গিয়েছিলাম সাইফাকে পোলিও খাওয়াতে, গিয়ে সে কি কাণ্ড করলো। সাইফাকে প্রথমেই রেডি করে আমি আর সাইফার বাবা চলে যাচ্ছি সাইফাকে নিয়ে। আর এদিক তো সাইফা তার মামাকে টাটা দিচ্ছিল, ওর মামাকে একটু টাটা দিচ্ছে, আবার আমাকে টাটা দিচ্ছে এদিকে। এরপরে আবার আমি যাচ্ছি না দেখে আমাকে নেওয়ার জন্য ও ব্যবহার করে দাঁড়িয়ে আছে। এরপর ওর বাবার সাথে কিছুতেই তো যাবে না আমাকে না নিয়ে। এই যে আমি আর সাইফার বাবা বের হয়ে গিয়েছি ওকে নিয়ে, ও তো হেঁটেই এখন যেতে পারে মাশাআল্লাহ। সাইফাকে যেখানে আমরা পোলিও খাওয়াতে যাব সেটা বেশি দূর না, 5-7 মিনিটের পথ। এখন তো সাইফা রিক্সা গাড়ি যেটাই দেখে সেটাতেই উঠতে চায়। ও তো বাইরে বের হলে সহজে কথা বলতেই চায় না, রিক্সাতে উঠে একদমই চুপচাপ বসে আছে, কারোর সাথে কোনো কথা বলতেছে না, আর সামনের দিকেই তাকিয়ে আছে। এই যে আমরা এরপর হসপিটালের সামনে চলে এসেছি। সাইফার বাবা তো আমাকে রেখেই সাইফাকে নিয়ে চলে যাচ্ছে। আমরা যখন গিয়েছি তখন কোনো মানুষ ছিল না, আমরা এই প্রথমে বাবুকে খাইয়ে চলে আসতে পেরেছি অল্প একটু সময়ের ভিতরে। এদিক তো সাইফা কিছুতেই পোলিও খাবে না, ও খুবই কান্নাকাটি করতেছিল। এরপরে ওর হাত ধরে আমরা জোর করে খাইয়েছি। আন্টিটা তো সাইফাকে জোর করে মুখ চেপে খাওয়ালো, সেটা দেখে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। এরপরে আমাদের খাওয়ানো শেষ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। এদিক দিয়ে অনেক বাচ্চারা আসছে, ওরাও পোলিও খাবে সেজন্য। আমরা তো এদিকে আর কোনো কথাবার্তা না বলে চলে যাচ্ছি, আমরা এখন হেঁটেই যাব। সাইফা গাড়ি দেখে আমাকে বলতেছিল আম্মু গাড়ি, আর হাসতেছিল। এই জায়গায় ছোট্ট একটা পার্ক আছে আমাদের বাসার সামনেই। আমরা যে হসপিটালে এসেছি হসপিটালের সাইডেই ছিল পার্কটা। এরপর আমরা সাইফাকে নিয়ে হাঁটতেছিলাম আর আমি পিছন থেকে ওকে দেখতেছিলাম। ও তো চিপস দেখে ও বারবারই বলতেছে ও ওটা খাবে। এরপর আমাকে বলতেছিল আম্মু বাবা দেয় না, এটাও বলতেছিল। আবারও চিপসের আরেকটা দোকান পড়েছে, সেটা দেখে ওর বাবা ওকে কিনে দেবে না দেখে ও তোর বাবার কোলে কিছুতেই থাকবে না, সেজন্য ও নেমে যাবে। আর এদিকে ওর বাবা অনেক হাসতেছিল। এরপরে আমরা আমাদের বাসার কাছে চলে এসেছি, সেজন্য সাইফাকে ছেড়ে দিলাম, ও হেঁটে হেঁটে যাবে তাই। ও তোর বাবার হাত কিছুতেই ধরবে না, আর অনেক জোরে জোরে দৌড় দিচ্ছিল। ও পড়ে গেলে ওর পাটা ছিলে যাবে, সেটা আমি মনে মনে ভাবতেছিলাম। এরপরে ওকে নিয়ে আমরা সামনে আগাইতেছিলাম, আর ও তো আর সামনে আসবে না, ও আবার পিছন দিকে দৌড় দিয়েছে। সাইফা তো অনেক সুন্দর করে হাঁটতে পারে, আবার বলা যায় হাঁটতে পারেও না, কারণ একটু হাঁটার পরে ও ঠাস করে পড়ে যায়। ও অনেকটাই হাঁটার আগে দৌড় দেয়, সেজন্য আরও বেশি করে পড়ে যায়। এদিকে ওর বাবা বলতেছে তোমার আম্মুর কাছে যাও। এরপরে ও আমার কাছে জোরে একটা দৌড় দিয়েছে। ও দৌড় দেওয়ার সাথে সাথেই আমি বলতেছিলাম ও পড়বে পড়বে, ওর বাবাকে বলতেছিলাম। এরপরে দেখছি যে ঠাস করে পড়ে গিয়েছে, ওর পাটাও একটু ছিলে গিয়েছিল। আল্লাহর রহমতে অত একটা ব্যথা পাইনি, অল্প একটু ছিলে গিয়েছে। এরপরে তো আমরা বাসায় চলে এসেছি। সবাই সাইফা বুড়ির জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।